এবার শর্ট-প্যান্ট পরা ছবি দিয়ে বিপাকে পড়লেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। কি বলছে স্ত্রী শবনম বুবলি, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার শাকিব খান, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। কেননা একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন এই নায়ক। আর তাই এই নায়কের ছবি কিংবা ভিডিও নিয়ে দর্শকদের আগ্রহের কমতি নেই। এর মধ্যে ঢালিউড সুপারস্টার শাকিব খানের একটি শর্ট-প্যান্ট পরা ছবি সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে। ছবিটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেটাগরিকরা হুমড়ি খেয়ে পড়েছেন। তবে ঢালিউড সুপারস্টার শাকিব খানের এমন স্থির চিত্র দেখে প্রশংসায় ভাসাচ্ছেন শাকিব খানের ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। কিন্তু ঢালিউড সুপারস্টার শাকিব খানের শর্ট পরা ছবি নিয়ে আপত্তি জানিয়েছেন ঢালিউড কুইন শবনম বুবলি। তিনি বলেন, শাকিব খান আমাদের দেশের সুপারস্টার, তাকে সবাই অনুকরণ অনুসরণ করে। সুতরাং সোশ্যাল মিডিয়ায় শর্ট-প্যান্ট পরা ছবি দেওয়া উচিত হয়নি শাকিব খানের। তো প্রিয় দর্শক, সত্যি কি শাকিব খানকে নিয়ে এভাবে কথা বলেছেন বুবলি নাকি গুজব, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।